So hey and hello, what's up guys, welcome back to my another video. I hope আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের ট্রেডিং জার্নিও ভালো চলছে। সো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকের এই ভিডিওতে লাইভ ট্রেড করা হবে এবং প্রতিটা ট্রেডের ব্যাখ্যাও দেওয়া হবে যে ওখানে ট্রেড নেওয়ার লজিকটা কি। এছাড়া আরেকটু স্পেশাল হবে এই কারণেই, কেননা আজকের এই ভিডিওতে আমার অ্যাকাউন্টে কিন্তু ক্যাপিটাল পাঁচ হাজার চারশো ষাট টাকা, যেটা আসলে খুবই কম, এটা দিয়ে ট্রেডিং করা যায় না। তবুও আমরা এইটা দিয়ে ট্রাই করব যে এটাকে আসলে মানে আজকের এই ভিডিওতে জাস্ট আজকের এই ভিডিওতে হাইলি রিস্ক নিয়ে এটাকে আসলে কতটা উইক করা যায় এই ক্যাপিটালটাকে, বা লস করলে বা কতটা লস হয়, মানে এক কথায় মানি ম্যানেজমেন্ট ছাড়া আর কি ট্রেড করা হবে। সো আজকের এই ভিডিওটা এই কারণে খুবই স্পেশাল হতে যাচ্ছে। সো ভিডিওটা একদম এন্ড পর্যন্ত দেখবেন। আর যারা আমার টেলিগ্রাম গ্রুপে এখন পর্যন্ত জয়েন হন নাই তারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিন। আর সেখানে কিন্তু আমি ফ্রি সিগন্যাল দিই, আপাতত সেখানে সিগন্যাল দিচ্ছি না এই কারণেই, কেননা সেখানে মেম্বার কম, একশো মেম্বার হয়ে গেলেই আমি সেখানে রেগুলার সিগন্যাল দিব। সো অবশ্যই একশো মেম্বার খুব তাড়াতাড়ি কমপ্লিট করিয়ে দেন, যাতে আর কি ফ্রি সিগন্যাল নিতে পারেন। আর আমি এর আগেও সিগন্যাল দিয়েছি, সো অ্যাকুরেসি সম্পর্কে যারা আর কি ওই গ্রুপে আছে তারা তো জানেই যে আমার অ্যাকুরেসি কীরকম। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। এখন আপাতত মার্কেট কয়টা এইগুলো যেগুলো আছে এগুলো থাকুক, এগুলোর মধ্যেই আমরা ট্রেড নিব। বাট তার আগে আমাদের ট্রেডটা দেখতে হবে যে কোথায় নিব, কেননা যেহেতু আমরা এখানে মানি মানি ম্যানেজমেন্ট ছাড়া আর কি ট্রেড নিব, সেই কারণে আমাদের আর কি ট্রেড নিলে অবশ্যই সেটা হান্ড্রেড পার্সেন্ট প্রপার অ্যানালাইসিস করে দেন গিয়ে নিতে হবে। তো আপাতত আমি একটু দেখি মার্কেটে কোথায় ট্রেড নেওয়া যায়, দেন গিয়ে আমি আপনাদের ওইটার লজিকটা দিচ্ছি। সো গাইজ, এখানে আমরা একটা আপ ডাইরেকশনের জন্য জাস্ট একটা ট্রেড নিয়ে নিয়েছি। ট্রেডটা নেওয়ার পেছনে কারণ হচ্ছে হলো মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ডি মার্কেট, আর এখানে কিন্তু মার্কেট তার এই প্রাইস পয়েন্টটাকে ফুলফিল কভার করতে পারেনি, উইক ছেড়ে আসছে, যেটা হলো পেন্ডিং পার্ট রিকভারির একটা আর কি স্ট্র্যাটেজি। সো এইটা এই উইকটা কমপ্লিট করার জন্য আরেকটা ক্যান্ডেল হবে, সেটা হলো গ্রিন ক্যান্ডেল হবে এখানে পুরো উইকটা কমপ্লিট করার জন্য, অথবা হাফ উইক কমপ্লিট করতে পারলে আরেকটা নেক্সট গ্রিন হতে পারে। বা ডি মার্কার দেখাচ্ছে উল্টাটা, ডি মার্কার দেখাচ্ছে যে কোনো টাইমে আর কি একটা রেড ক্যান্ডেল হবে। আর ডি মার্কারটা যারা আসলে ইউজ করেন না তার তাদেরকে বলে দিই ভাই, এক মিনিটের জন্য এটা আসলে খুবই খুবই হেল্পফুল আর কি একটা মানে ইন্ডিকেটার আমার কাছে পার্সোনালি, এটা আমি তো ইউজ করি। সো এইটা আমাদের প্রফিট হয়ে গেল প্রথম ট্রেড, এটা আমাদের শিওর শর্ট উইন। আর এখানে ট্রেড নেওয়ার পিছনের কারণটা হচ্ছিল পেন্ডিং পার্ট রিকভারি আর হায়ার হাই, এই যে এটা যেটা ছিল আমি বলছিলাম এটাকে মার্কেট আর কি এটাকে আর কি ওভার করার জন্য, মানে এটাকে আপনার একদম এটার থেকে আরও প্রাইসটাকে হাই করার জন্য, যেহেতু আপ ট্রেন্ডি মার্কেট ওই কারণেই এটাকে ব্রেক করার জন্য আসলে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, সলিড একটা গ্রিন ক্যান্ডেল, যেটা মারুবুজু টাইপের না হলেও মানে এই উইকটা যদি না থাকতো তাহলে মারুবুজু টাইপের ক্যান্ডেল হতো, বাট এই ক্যান্ডেলটাও মোটামুটি ভালো হেলদি ক্যান্ডেল, কেননা উপর থেকে কিন্তু কোনো ধরনের রিজেকশন নাই। সো এটা আমাদের শিওর শর্ট প্রফিট। আর এখানে লজিকটা আমি বলেই দিয়েছি। সো নেক্সট আমরা আরেকটা পেয়ার দেখি, ওখানে দেন আমরা ট্রেড নিব, আর ওই সেই ট্রেড নেওয়ার পিছনের ব্যাখ্যাটাও আমি আপনাদের দিব।
সো গাইজ, এখানে আমরা একটা ট্রেড পেয়েছি। নেক্সট আমরা আপ ডাইরেকশনের জন্য ট্রেড নিব, কেননা এটা একটা আপ ট্রেন্ডি মার্কেট। ইউএসডি আরএসএ আমি আপ ডাইরেকশনের জন্য একটা হ্যাঁ একটা ট্রেডই নিই আপাতত, আপ ট্রেন্ডি মার্কেট। সো এখানে higher high, higher low, higher high এরকম আর কি ফরমেশন হয়ে দেন আপ ট্রেন্ডে আর কি আস্তে আস্তে যেতে থাকবে মার্কেট। সো এখানে আপনাদের হায়ার লোটা বানিয়েছে, এখন হায়ার হাই বানানোর পালা। সো এখান পর্যন্ত অ্যাটলিস্ট মার্কেটের ম্যাজিক বিটা কমপ্লিট করার জন্য বা ম্যাজিক বি ব্রেকআউটের জন্য অ্যাটলিস্ট মার্কেটের এই এই লেভেলটা পর্যন্ত আসার উচিত। সো দেখি এখানে কি হতে থাকে। মার্কেট আপাতত মানে ক্যান্ডেলটা আপাতত আমাদের এগেনস্টে চলছে, বাট শেষ সময়েও প্রফিট দিতে পারে, কেননা এখানে দেখেন এখানে কত মানে বড় একটা সলিড উইক, মানে আর কি পুরো ক্যান্ডেলটাই ছিল রেড ডাইরেকশনের জন্য, বাট এটা লাস্টের দিকে কিন্তু গ্রিন হয়ে গিয়েছে। সো এটাতেও সেম হতে পারে। সো গাইজ, আমাদের এটা উইন, বাট হ্যাঁ যদি এখানে আমরা উইনই বলতে পারেন, কেননা আমি যেহেতু টাইম আর কি টাইম ফ্রেমের ট্রেড নেই, সো এই কারণে আসলে এটা উইন হইতো যদি আমাদের প্লেসিংটা এখানে পড়তো, বাট আমাদের সেফটি মার্জিনের সাথে একটু নিচে পড়ছে আর কি ট্রেডটা, আর আমি একটু ইচ্ছা করি আর কি সেফটি মার্জিনের সাথে আর কি ট্রেডটা নিয়েছি যাতে আর কি উইন হয়, কেননা এখানে আমি দেখছি মার্কেটে ভোলাটিলিটি অনেক বেশি, বাট এখানে কিন্তু এটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। সো আমাদের নেক্সট এটা ও শিওর শর্ট হয়ে গিয়েছে, সেকেন্ড যে ট্রেডটা ছিল সেটাও শিওর শর্ট। সো গাইজ, এখানেও আমি একটা ট্রেড নিয়ে নিয়েছি, এটা হলো ইউএসডি পিআরএল। এখানে ট্রেড নেওয়ার পিছনে কারণটা হচ্ছে হলো মার্কেট প্রথমত আপ ট্রেন্ডি মার্কেট, আর দ্বিতীয়ত হচ্ছে হলো এখানে একটা স্ট্র্যাটেজি আর কি অনুযায়ী আমি ট্রেডটা নিয়েছি, সেটা হলো পিনবার স্ট্র্যাটেজি। এটা আমি অনেক আগের ভিডিওতেও বলেছিলাম, এই স্ট্র্যাটেজিটা খুবই মানে আর কি আপনার প্রফিটেবল একটা স্ট্র্যাটেজি। সো এই স্ট্র্যাটেজিতে পিনবার টাইপের যদি কোনো ক্যান্ডেল হয়, সো then next হচ্ছে হলো গিয়ে রিভার্সাল হওয়ার অনেক চান্স থাকে, যদি ডিমার্কারও একটা মানে আর কি ওভার প্রাইসে থাকে সেক্ষেত্রে। সো এই ডিমার্কারটাও ছিল একদম ওই একটা লেভেলে, যে লেভেল থেকে আসলে ট্রেড নেওয়ার কথা। সো সেই পরিপ্রেক্ষিতে এখানে দুইটা শিওর শট পেয়ে আমি এখানে ট্রেড প্লেস করেছি আপ ডাইরেকশনের জন্য, যদিও এটা একটু উপরে পড়েছে, সেফটি মার্জিনের সাথে পড়ে নাই। সো মোটামুটি ভালোই উপরে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা যদি গ্রিনও হয়, যদি ছোটোখাটো একটা গ্রিন হয় এরকম, তাহলে কিন্তু এটা লস হবে, বাট দেখি এখানে একটা সলিড ক্যান্ডেল তো অ্যাটলিস্ট দেওয়ার উচিত। সো এটাও আমাদের প্রফিট হয়ে গিয়েছে শিওর শর্ট। সো আমাদের তিন তিনটা পরপর শিওর শর্ট হয়েছে। আর এখানে লজিকটা কি সেটা তো আমি বলেই দিলাম, কেননা Quotex যেহেতু binary Trading, এখানে কিন্তু কিছু কিছু জিনিস থাকে স্ট্র্যাটেজির উপরে, আর এই স্ট্র্যাটেজিগুলো কিন্তু বড় বড় মার্ক মানে কি রিয়েল যে ট্রেডিংগুলো হয় লাইক ফরেক্স ট্রেডিং আর পরে ক্রিপ্টো ট্রেডিং, সেইগুলোতে আসলে ওই রকম স্ট্র্যাটেজি কাজ করে না, মানে এক মিনিটের স্ট্র্যাটেজি কাজ করে না, বাট দশ মিনিটের স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি অনেকগুলো আছে। সো এক একজনের এক এক ধরনের স্ট্র্যাটেজি থাকে, বাট binary Trading আসলে এক মিনিটের এরকম স্ট্র্যাটেজি হয়ে থাকে। সো এগুলো নিয়ে আসলে ভিডিও বানানো হয়নি, বাট এগুলো নিয়েও খুব শীঘ্রই বানাবো। তো আমরা আরেকটা পেয়ার্স দেখি, দেন হচ্ছে হলো আমাদের লাস্ট এটা ট্রেড হবে।
সো গাইজ, এখানেও আমি একটা ডাউন ডাইরেকশনের জন্য ট্রেড নিয়ে নিয়েছি। এখানে ট্রেডটা নেওয়ার পিছনে কারণ হচ্ছে হলো সেই সেম স্ট্র্যাটেজি, পিনবার স্ট্র্যাটেজি, যেটা এটা হলো ইনভার্টেড পিনবার হয়েছে। সো এখানে আসলে রিভার্সাল হওয়ার চান্সটা অনেক বেশি, কেননা ডি মার্কারও একটা কনফার্মেশন দিয়েছে আর কি। তো সেই অনুযায়ী এখানে একটা সলিড আর কি রেড হওয়ার উচিত, কেননা এই মার্কেটের মধ্যে কিন্তু আপনারা দেখেন কোনো রেড ক্যান্ডেল দেয়নি, আর মার্কেট কিন্তু ওভার প্রাইসে ছিল। সো এখান থেকে অ্যাটলিস্ট একটা রেড ক্যান্ডেল হওয়ার উচিত। আর অলরেডি আমাদের মানে সাথেই আছে আর কি পুরো মার্কেটটা, ট্রেডের আর কি এগেনস্টে যায়নি এখন পর্যন্ত। আর এত বড় একটা সলিড ক্যান্ডেল হয়ে গিয়েছে রেড, সো এটা তো উইন যাবেই, তাও বলা যায় না শেষ সময় কি হয়। তো এখানে ট্রেড নেওয়ার পিছনে কারণটা কিন্তু ওই আগেরটার মতনই ছিল, পেয়ে গিয়েছি আর কি এরকম একটা স্ট্র্যাটেজি। সো ওই দেখে আর কি এখানে ট্রেড নিয়ে নিয়েছি। না সাধারণত আমি আসলে এরকম স্ট্র্যাটেজির উপরে ট্রেড নিই না, আমি এসএনআর লেভেলটাকেই বেশি প্রায়োরিটি দিই, অর্থাৎ প্রাইস অ্যাকশনের উপরে ট্রেড নেওয়ার ট্রাই করি। সো এটা আমাদের উইন হয়ে গিয়েছে। সো আজকে মানে ছিল হচ্ছে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, সো সেখান থেকে আমরা সাত হাজার তিনশো চল্লিশ টাকা পর্যন্ত গিয়েছি। সো আসলে রিস্ক নিয়েও আসলে মানি ম্যানেজমেন্ট ছাড়া আপনারা যদি স্ট্র্যাটেজি ফলো করেন বা পুরো মার্কেটে যদি আপনারা মানে কি অ্যানালাইসিস করে দেন গিয়ে ট্রেড নেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই প্রফিট করবেন। আর আজকে প্রফিট কত সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই। সো আজকে আমাদের পনেরো দশমিক চৌচল্লিশ ডলারের আর কি প্রফিট। সো এইটাই ছিল আজকের এই ভিডিও। I hope আপনারা আজকের এই ভিডিওটা এনজয় করেছেন। আর যারা যারা এই ভিডিও থেকে আর কি স্ট্র্যাটেজিগুলো শিখেছেন তারা তো ভালো, আর যারা শিখেন নাই তাদেরকে বলবো ভাই এমনি লাইভ কোনো ট্রেড দেখলে অবশ্যই মানে এমন না যে ভাই শুধু ক্যাপিটালের দিকে ফোকাস করবেন বা জাস্ট এমনি দেখবেন, এরকম না। আমি কিভাবে ট্রেড নিচ্ছি আর কি মানে লজিকে ওখানে ট্রেড নিচ্ছি সেগুলো আপনারা দেখবেন, আর সেগুলো আর কি মনে রাখার চেষ্টা করবেন। সো then আপনারা কিন্তু আসলে একটা সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। তো যাই হোক, এই তো ছিল আজকের এই ভিডিও। I hope আপনারা ভিডিওটা এনজয় করেছেন। যারা যারা চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে বলে দিবেন। আর যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি তারা অবশ্যই আমার কমেন্টে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপের, সো সেখান থেকে আসলে জয়েন হয়ে নিন, ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। তো যাই হোক, পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।